খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। নতুন মন্ত্রীদের নিয়ে নিজের বাসভবনে প্রথম বৈঠক ডাকলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভোজের আয়োজন নড্ডা। জানাবো বিস্তারিত খবর। বাহাত্তর জন সদস্যকে নিয়ে আজ সোমবার বিকেলে মন্ত্রিসভার প্রথম বৈঠকে বসবেন নরেন্দ্র মোদী। বিজেপি সূত্রের খবর, আজ সোমবার বিকেল পাঁচটার মধ্যে নতুন মন্ত্রিসভার সকল সদস্যকে বৈঠকে হাজির হতে বলা হয়েছে। এই বৈঠকে হবে দিল্লির লোক কল্যাণ মার্গে মোদীর বাসভবনে। প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বার শপথ গ্রহণের আগে রবিবার সকালে নিজের বাসভবনে একটি চা চক্রের আয়োজন করেছিলেন মোদী। বিজেপি সূত্রে জানা গিয়েছে, সেখানে যাওয়ার জন্য আগের দিন রাতে ফোন করে ডাকা হয়েছিল একাধিক নেতাকে। মনে করা হয়েছিল যারা এই চা চক্রে ডাক পেয়েছেন তারাই মন্ত্রিসভার সম্ভাব্য সদস্য। গত রবিবার সন্ধ্যায় তাদেরই দেখা গেল মন্ত্রীর সঙ্গে শপথ গ্রহণ করতে। রাষ্ট্রপতি ভবনে মোদী ছাড়াও রবিবার সন্ধ্যায় পূর্ণমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন তিরিশ জন এবং প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন একচল্লিশ জন। বাহাত্তর জন মন্ত্রী শপথ গ্রহণ করলেও এখনও তাদের মধ্যে দপ্তর বন্টন করা হয়নি। কে কোন মন্ত্রকের দায়িত্ব পাবেন এখনও স্পষ্ট নন। অনেকের মতে আজ সোমবার বিকেলে প্রধানমন্ত্রীর বাসভবন ডাকা বৈঠকে মন্ত্রীদের মধ্যে দপ্তর বন্টন নিয়ে আলোচনা এবং সিদ্ধান্ত হতে পারে। বাংলা থেকে মোদী এই তৃতীয় মন্ত্রিসভার দুজন ডাক পেয়েছেন, বনগাঁ সাংসদ তথা মাতুয়া সংঘাধিপতি শান্তনু ঠাকুর এবং আগে জাহাজ মন্ত্রী ছিলেন। এই মন্ত্রিসভায় তাকে কোনো দায়িত্ব দেওয়া হয় সেই দিকে নজর থাকবে। পাশাপাশি মোদীর মন্ত্রিসভায় বাংলা থেকে নতুন সদস্য হয়েছেন পশ্চিমবঙ্গ বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। তিনি রবিবার জানিয়েছেন তাকে এবং শান্তনুকে প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। শপথ গ্রহণের পর দপ্তর জানিয়ে দেওয়া হবে। মোদী এই মন্ত্রিসভায় জায়গা পেয়েছেন বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নড্ডা। তিনি গত রবিবার মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। তার মন্ত্রিত্ব লাভের ফলে বিজেপির সর্বভারতীয় সভাপতি পদটি খালি হতে চলেছে। সেখানে এরপর কে দায়িত্ব পান সেটাও দেখার বিষয়। বিজেপি সূত্রের খবর, আজ সোমবার রাতে ভোজের আয়োজন করছেন নড্ডা। নতুন মন্ত্রিসভার সদস্যদের মোদীর বাসভবন থেকে বৈঠক সেরে তার বাড়িতে চলে যাবেন, সেখানে নৈশ ভোজন হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয় ইনিংস শুরু, বিজেপি মন্ত্রী কতজন, কে পেল এনডিএর অন্য শরিকেরা, জানাবো বিস্তারিত খবর। তার নাম ঘোষণার পরে রাষ্ট্রপতি ভবনের প্রাসঙ্গে শোনা গেল জয় শ্রীরাম হর্ষধ্বনি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে গলা মিলিয়ে তিনি বলতে শুরু করলেন, ম্যায় নরেন্দ্র মোদী দামোদর দাস। এরপর একে একে শপথ নিলেন নরেন্দ্র মোদী মন্ত্রিসভায় তিরিশ জন পূর্ণমন্ত্রী এবং একচল্লিশ জন প্রতিমন্ত্রী, যাদেরকে রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ বলছেন বিজেপি একভাবে লোকসভার সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজনীয় দুশো বাহাত্তর আসনে না জেতার কারণে তৃতীয় এনডিএ মন্ত্রিসভার কলেবর হলো বাহাত্তর। পাঁচজন পূর্ণমন্ত্রী এবং ছয়জন প্রতিমন্ত্রীর পদ ছাড়তে হয়েছে এনডিএ সহযোগী দলগুলিকে। তবে তাৎপর্যপূর্ণভাবে অজিত পাওয়ারের নেতৃত্বাধীন এনসিপির কেউ মন্ত্রী হিসেবে শপথ নেননি গত রবিবার।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভার সদস্য হিসেবে রবিবার শপথ নেওয়া তিরিশ জন পূর্ণমন্ত্রীর মধ্যে বিজেপির পঁচিশ জন। এদের মধ্যে গুজরাট থেকে নির্বাচিত রাজ্যসভার সাংসদ এস জয়শঙ্কর, সাকিন তামিলনাড়ুর নির্মলা সীতারামন, হিমাচল প্রদেশের নেতা দলের সর্বভারতীয় সভাপতি জেপি নড্ডাও রয়েছেন। রয়েছেন রাজস্থানের অশ্বিনী বৈষ্ণব, পাঞ্জাবের হরদীপ সিং পুরী, লোকসভা সাংসদের মধ্যে উত্তরপ্রদেশের রাজনাথ সিং, গুজরাটের অমিত শাহ, মনসুখ মান্ডবীয়, সি আর পাটিল, মহারাষ্ট্রের নীতিন গডকরি। এছাড়া রয়েছে পীয়ূষ গোয়েল, অসমের সর্বানন্দ সোনোয়াল, কর্ণাটকের প্রহ্লাদ যোশী, হরিয়ানার মনোহরলাল খট্টর, এছাড়াও আরও অনেকেই। সহযোগী দলের পাঁচ পূর্ণমন্ত্রীর তালিকায় তেলেগু দেশম পার্টি টিডিপির কিঞ্জারাপুর রামমোহন নাইডু, জনতা দল ইউনাইটেডের রাজীব রঞ্জন, এছাড়াও আরও অনেকেই। দেশ চালনা করবে কারা? দেখে নিন তৃতীয় মোদী মন্ত্রিসভার পূর্ণাঙ্গ তালিকা। তৃতীয়বার দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন নরেন্দ্র মোদী। শপথ নিলেন তার মন্ত্রিসভার তিরিশ জন পূর্ণমন্ত্রীও। কে কে মন্ত্রী হলেন জানাবো বিস্তারিত খবরে। মোদীর পরে শপথ নেন রাজনাথ সিং। উত্তরপ্রদেশের লখনৌ লোকসভা কেন্দ্র থেকে এবারও ভোটে জিতেছেন রাজনাথ। দু হাজার উনিশ সালে মোদী সরকার প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন তিনি। এবারও কি এই দায়িত্ব সামলাবেন? তৃতীয় শপথ গ্রহণ ছিলেন অমিত শাহের। গুজরাটের গান্ধীনগর থেকে লোকসভা ভোটে জিতেছেন অমিত শাহ। গত মন্ত্রিসভায় তিনি স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব সামলাচ্ছেন। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, অমিত যেভাবে গত পাঁচ বছর এই দায়িত্ব পালন করেছে, তাতে এবারেও তিনি স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব পাবেন। যদিও শেষ পর্যন্ত মোদী সরকারের সিদ্ধান্ত জানা যাবে মঙ্গলবার। বিজেপি সরকার দু হাজার চোদ্দ সালের ক্ষমতায় আসার পর থেকেই তিনি পরিবহন এবং সড়ক মন্ত্রী। এছাড়াও সামলাচ্ছেন ক্ষুদ্র শিল্প মাঝারি সংস্থার মন্ত্রক, জাহাজ মন্ত্রক, গ্রামোন্নয়ন মন্ত্রক, জলসম্পদ এবং নদী উন্নয়ন মন্ত্রকও। সেই নীতিন গডকরি রবিবার শপথ নিলেন অমিত শাহের পরে। মহারাষ্ট্রের নাগপুরের বিজেপির সাংসদ নীতিনকে এবারও মন্ত্রিত্বে প্রথম সারির গুরুত্বপূর্ণ মন্ত্রক দেওয়া হবে বলে অনুমান। রাজ্যসভার সদস্য, বাড়ি গুজরাটে, আবারও বাংলার সঙ্গে যোগ রয়েছে তার। নড্ডা পশ্চিমবঙ্গের জামাতা। দু হাজার কুড়ি সাল থেকে ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতির দায়িত্ব সামলাচ্ছেন। তার আগে দু হাজার চোদ্দ সালে মোদী মন্ত্রিসভায় কেন্দ্রীয় স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রীর দায়িত্ব সামলেছেন তিনি। দু হাজার চব্বিশ সালে আবারও মন্ত্রিসভায় প্রত্যাবর্তন হলো নড্ডার। ছিলেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী, কিন্তু গত বিধানসভা নির্বাচনে বিজেপির মধ্যপ্রদেশের জয়ের পরে শিবরাজ সিং চৌহানকে মুখ্যমন্ত্রিত্ব থেকে সরানো হয়। তখন থেকেই জল্পনা চলছিল তাকে কেন্দ্রীয় মন্ত্রিত্ব দেওয়া হতে পারে কিনা। হলেও তাই, এই প্রথম কেন্দ্রীয় মন্ত্রী হলেন শিবরাজ। মোদীর মন্ত্রিসভার অন্যতম মহিলা মুখ নির্মলা সীতারামন অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব সামলাচ্ছেন দু হাজার উনিশ সাল থেকে। তার আগে নিরাপত্তা মন্ত্রক এবং কর্পোরেট বিষয়ক মন্ত্রকের দায়িত্ব সামলেছেন। রাজ্যসভার সাংসদ নির্মলা রবিবারও তৃতীয় মোদী সরকারের মন্ত্রী হিসেবে শপথ নিলেন। এস জয়শঙ্কর, ইনিও রাজ্যসভার সদস্য, গুজরাটের বাড়ি। দু হাজার উনিশ সাল থেকে বিদেশ মন্ত্রকের দায়িত্বে সফলভাবে সামলাচ্ছেন বলে মনে করছেন বহু বিরোধীরাও। রবিবার তিনি আবারও শপথ নিলেন মোদীর মন্ত্রিসভায় পূর্ণমন্ত্রী হিসাবে।
অনেকেই মনে করছেন এবারও পুরনো দায়িত্ব সামলাবেন জয়শঙ্কর। মোদীর মন্ত্রিসভায় মন্ত্রী হলেন হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা এবার হরিয়ানার কার্নাল লোকসভা কেন্দ্র থেকে জয়ী হওয়া প্রবীণ বিজেপি নেতা মনোহরলাল খট্টর। এই লোকসভা নির্বাচনে কর্ণাটকের জোট গড়ে উঠেছিল বিজেপি এবং জেডিএস। জেডিএস এর প্রতিষ্ঠা যার হাত ধরে তিনি দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এইচ ডি দেবগৌড়। রবিবার দেবগৌড়ার পুত্র তথা জেডিএস নেতা এইচ ডি কুমারস্বামী কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে শপথ নিলেন। এবার কর্ণাটকের মান্ড্য কেন্দ্র থেকে জয়ী হয়েছেন তিনি। এর আগেও দুবার এই কেন্দ্রে জয়ী হন তিনি। মোদীর মন্ত্রিসভায় দীর্ঘদিন রেল মন্ত্রকের দায়িত্ব সামলাচ্ছেন পীযূষ গোয়েল। পরে কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রকের দায়িত্বে আসেন। ইনিও রাজ্যসভার সাংসদ। রবিবার মোদীর মন্ত্রিসভায় শপথ নিলেন পীয়ূষ। পূর্ণমন্ত্রী হলেন বিজেপি আরও এক রাজ্য সাংসদ ধর্মেন্দ্র প্রধান। ইনি দ্বিতীয় মোদী সরকারের শিক্ষামন্ত্রীও ছিলেন। মন্ত্রী হলেন গয়ার সাংসদ তথা এনডিএ শরিক দল হিন্দুস্তান আওয়াম মোর্চা হামের নেতা জিতন রাম মাঝি। কিছুদিনের জন্য বিহারের মুখ্যমন্ত্রী হয়েছিলেন তিনি। পূর্ণমন্ত্রী হলেন রাজীব রঞ্জন সিং ওরফে লন্ডন সিং। নীতিশের দল জেডিইউ এর নেতা। বিহারের মুঙ্গের আসন থেকে জয়ী হয়েছেন তিনি। পূর্ণমন্ত্রী হলেন অসমের প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। বর্তমানে রাজ্যসভার বিজেপির সাংসদ সোনোয়াল দ্বিতীয় মোদী সরকারের বন্দর এবং জলপথ মন্ত্রী ছিলেন। পূর্ণমন্ত্রী হলেন মধ্যপ্রদেশের টিকমগড়ে বিজেপির সাংসদ বীরেন্দ্র কুমার। দ্বিতীয় মোদী সরকারের সামাজিক ন্যায় বিচার মন্ত্রকের দায়িত্ব ছিলেন। এনডিএর শরিক দল চন্দ্রবাবু নাইডু টিডিপির নেতাকে রামমোহন নাইডুর মন্ত্রী হলেন তৃতীয় মোদী সরকারের মন্ত্রিসভায়। অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলাম লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন তিনি। মন্ত্রী হলেন কর্ণাটকের ধারওয়াড় কেন্দ্রের বিজেপির সাংসদ প্রহ্লাদ যোশী। মন্ত্রী হলেন ওড়িশার সুন্দরগড়ের বিজেপির সাংসদ জুয়েল ওরাও। বিদায়ী মন্ত্রিসভায় কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী তথা বিহারের বেগুসরাই কেন্দ্রের বিজেপির সাংসদ গিরিরাজ সিং তৃতীয় মোদীর সরকারেও পূর্ণমন্ত্রী হিসেবে শপথ নিলেন। তিনি বিজেপির রাজ্যসভার সাংসদ। কেন্দ্রীয় রেলমন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন দ্বিতীয় মোদী সরকারের। রবিবার তৃতীয় মোদী সরকারেও মন্ত্রী হলেন অশ্বিনী বৈষ্ণব। মন্ত্রী হলেন মধ্যপ্রদেশের গুনা কেন্দ্রে বিজেপির সাংসদ তথা বিদায়ী মন্ত্রিসভার বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী জ্যোতিরাদিত্য শিন্ডে। মন্ত্রী হলেন রাজস্থানের অলওয়ার কেন্দ্রের বিজেপির সাংসদ ভূপেন্দ্র যাদব। আধারে মমতার প্রতীকী প্রতিবাদ, জানাবো বিস্তারিত খবর। তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে তার দল অংশগ্রহণ করবে না, আগে জানিয়ে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লিতে রবিবার যখন মোদী ও তার সঙ্গীরা শপথ পাঠ করছেন, কলকাতার নিজের ঘর অন্ধকার রেখে প্রতীকী প্রতিবাদ জানালেন মুখ্যমন্ত্রী। রাষ্ট্রপতি ভবনে এদিন সন্ধ্যায় শপথ গ্রহণ ছিল মোদীর নেতৃত্বে এনডিএর মন্ত্রিসভার। মোদী, অমিত শাহ সহ বিজেপির প্রধান নেতাদের শপথ পাঠের সময় নিষ্প্রদীপ ঘরে নীরবেই প্রতিবাদ পালন করছেন মমতা। তার মন্তব্য, চিটিংবাজি করে কেন্দ্রে এই সরকার হয়েছে, তার বিরুদ্ধে এটা আমার প্রতীকী প্রতিবাদ। তৃণমূল নেত্রীর মতে নানা রকম কারচুপি করে এবং অন্যায় পথে মোদী ফের সরকার গড়েছে। বারবার বলা সত্ত্বেও ভোটের সময় অন্যায় রুখতে কোনো ব্যবস্থা নেননি নির্বাচন কমিশন। এসবের প্রেক্ষিতে প্রধানমন্ত্রীর শপথ বয়কট করে অন্ধকারে প্রতিবাদের পথ বেছে নিয়েছে মমতা।
কালীঘাটের শনিবার দলের সংসদ নেতা ও জেলা সভাপতিদের নিয়ে বৈঠকে তৃণমূল নেত্রী এই প্রশ্ন দলের অবস্থান স্পষ্ট করে দিয়েছে। তিনি বলেছিলেন, অগণতান্ত্রিক অসাংবিধানিক সরকার তৈরি করছে বিজেপি। একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় পরে প্রধানমন্ত্রী আসন মোদীর ছেড়ে দেওয়া উচিত ছিল বলেও মনে করছেন মমতা। তার যুক্তি, দেশে এবারের রায় মোদীর স্বৈরতন্ত্রের বিরুদ্ধে। মমতা কালীঘাটের বৈঠকের পরে বলেছিলেন, এত বড় হারের পরে মোদীবাবুর উচিত ছিল এটা অন্য কাউকে ছেড়ে দেওয়া। প্রসঙ্গত, তৃণমূলের লোকসভা নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ফোন করে নতুন মন্ত্রিসভার শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছিলেন বিজেপি নেতা প্রহ্লাদ যোশী। কিন্তু তৃণমূল নেত্রী ঠিক করে দেওয়া অবস্থান মেনেই সুদীপ বা দলের অন্য কোনো নেতা ওই অনুষ্ঠানে ছিলেন না। উত্তর কলকাতায় তৃণমূলের জয়ী প্রার্থী সুদীপের ব্যবধান কমেছে, বেড়েছে পিছিয়ে থাকা ওয়ার্ডের সংখ্যাও। জানাবো বিস্তারিত খবর। উত্তর কলকাতায় আবারও প্রত্যাশিতভাবে জয় পেয়েছেন তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। তবে তার এই জয়ের মধ্যেও বহু প্রশ্ন উঠছে শাসক দলের অন্দরে। কারণ দু হাজার উনিশ সালের লোকসভা ভোটের তুলনায় ভোটের ব্যবধান কমেছে সুদীপের। এমনকি গত লোকসভা ভোটের তুলনায় কলকাতায় পুরসভা বেশি সংখ্যক ওয়ার্ডে পিছিয়ে গিয়েছে শাসক দল। এবার বিজেপি উত্তর কলকাতায় প্রার্থী করেছিল সদ্য তৃণমূল ছেড়ে পদ্ম শিবিরে যোগ দেওয়া তাপস রায়কে। ফলাফলের নিরিখে দেখা গিয়েছে পরাজিত হলেও ভালোই লড়েছে তাপস। দুটি বিধানসভায় বিজেপি তৃণমূলকে পিছিয়ে ফেলে দেওয়ার পাশাপাশি উত্তর কলকাতায় ওয়ার্ডে চব্বিশটি এগিয়েছিলেন তিনি। গত লোকসভা ভোটে সুদীপ হেরেছিল বিজেপি প্রার্থী রাহুল সিংকে এক লক্ষ সাতাশ হাজার পঁচানব্বইটি ভোট। আর এবার সেই ব্যবধান কমে হয়েছে বিরানব্বই হাজার পাঁচশো ষাটটি ভোট। জোড়াসাঁকো এবং শ্যামপুকুরের বিধানসভায় আবারও এগিয়ে বিজেপির তাপস রায়। শ্যামপুকুরের তৃণমূল বিধায়ক শশী পাঁজা আবারও রাজ্যের বাণিজ্য মন্ত্রী। ডেপুটি মেয়র অতীন ঘোষের বিধানসভা কেন্দ্রে কাশীপুর বেলগাছিয়া বিধানসভা চারটিতে তৃণমূল এবং দুটি ওয়ার্ডে এগিয়ে বিজেপি। দুই ও ছ নম্বর ওয়ার্ডের ফলাফল গিয়েছে বিজেপির পক্ষে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করবেন। Thank you friends, thank you for watching.